সবাইকে গুড মর্নিং, আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের গ্রামে একটা নিমন্ত্রণ, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, তাই আমি একটু ভিডিও করলাম।
বাড়ি খেতে গিয়েছিলাম।
তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখতে থাকি। তো মেয়ে আর ছেলে যে বিয়ে বাড়িটা হবে দারুণভাবে সাজিয়েছেন, দেখতেই পাচ্ছ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাও।
আমি হেঁটে
তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি, রাস্তার দিকে ছেলে এসছে, ছেলেকে দেখার জন্য আমি ওইদিকে চলে যাচ্ছি। ওখানে খুবই ডান্স হচ্ছে, তোমাদেরকে ডান্সটাও দেখাচ্ছি, দেখো।
অলরেডি ছেলে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
সবাই দারুণভাবে এনজয় করছে, আমিও একটু এনজয় করে নিয়েছিলাম। অনেক রাত্রি হয়ে গেছে, তাই ডান্সের ভিডিও শ্যুট করে আমি ভিডিও শেষ করেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে শুভরাত্রি।